ইন্ডিয়া যদি আমাদেরকে নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমাদের ইন্ডিয়া বয়কট করা খুবই জরুরি।
ইন্ডিয়া ইন্ডিয়ার মাটিতে আমরা পা রাখবো না, ইন্ডিয়াতে আমরা খেলবো না।
ভারতের মাটিতে বিশ্বকাপে যাওয়া উচিত নয়। আমরা হয় হয় শ্রীলঙ্কা খেলবো, হয় আয়ারল্যান্ডের সাথে গ্রুপ চেঞ্জ করবো, না হয় আমরা বিশ্বকাপ বিশ্বকাপ থেকে সরে দাঁড়াবো। দালালের দেশে আমরা বিশ্বকাপ খেলে নিজেদের মান সম্মান নষ্ট করবো না।
Meanwhile.
ICC T twenty বিশ্বকাপ ভারতেই খেলতে হবে বাংলাদেশকে, অন্য কোনো দেশে ম্যাচ সরানো যাবে না, সাফ জানালো আইসিসি। এরপরেও যদি ভারতে খেলার বাইরে সিদ্ধান্তে অনড় থাকে বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশের বদলে সুযোগ পাবে স্কটল্যান্ড।
নমস্কার বন্ধুরা, একটা কথা আছে না, বিনাশকালে বিপরীত বুদ্ধি, সেই বিপরীত বুদ্ধি পরিচয় দিল বাংলাদেশ আবার। আর বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে তারা ভারতের সাথে খেলবে না বা বিশ্বকাপ খেলবে না। মানে বুঝতে পারছেন, যেটা একটা এত বড় প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট ক্রিকেটের জগতে, সেই টুর্নামেন্ট তারা বলছে বয়কট করবে। তো একে কি বলবো, বিনাশকালে বিপরীত বুদ্ধি ছাড়া। বা সে আরেকটা কথা আছে না, কফিনের শেষ পেরেক, মানে বাংলাদেশের ক্রিকেটের কফিনের শেষ পেরেকটা মনে হয় এই সিদ্ধান্ত নিয়ে এরা তুলে নিল। কেন বলছি সেটা আজকে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সবার আগে জানিয়ে রাখি যে এই যে ঘটনাটা ঘটলো, এই বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হলো যে তারা ভারতের মাটিতে এসে খেলবে না, এটা মানে শুরু হয়েছিল কখন থেকে, তো আজ পুরোটাই সেটা নিয়ে আলোচনা করব। সবার আগে আপনাদের জানাই যে আপনারা জানেন, সবাই আমরা জানি যে উনিশশো একাত্তর সালে ভারতের সাহায্যে তারা নিজেদের দেশকে স্বাধীন করতে পেরেছিল এবং বাংলাদেশ বলে একটা নতুন দেশ গঠিত হয়েছিল। তখন থেকে কিন্তু কিছু বাংলাদেশি মানুষ ছিল যারা হচ্ছে পাকিস্তান প্রেমী প্রথম থেকে, তাদের মনে একটা আশা ছিল, ক্ষীণ আশা ছিল যে একদিন না একদিন আমরা ভারতের উপর বদলা দেবো, পাকিস্তান তো দেবেই, বাংলাদেশও দেবে বলে একটা আশা ছিল। তো সেই আশা আস্তে আস্তে তাদের মধ্যে বাড়তে থাকে এবং শেখ হাসিনার পতনের পর সেই ভারত বিদ্বেষ চরমে উঠে যায়, যেটা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। ভারতের ভারতের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয় যে বাংলাদেশে কেন হিন্দুদের উপর এত নির্যাতন করা হচ্ছে, এত অত্যাচার কেন করা হচ্ছে। আমরাও দেখেছি বাংলাদেশের মাটিতে হিন্দুদের উপর কতটা নির্যাতন করা হতো, কিভাবে দীপু দাসকে মারা হলো এবং আরো নানা ঘটনা। এই সমস্ত ঘটনা দেখে আমাদের ভারতের মানুষেরা তাদের রক্ত সত্যি গরম হয়ে উঠেছিল এবং তারা এর প্রতিবাদ চারদিকে জানিয়েছিল এবং সেই থেকেই সূত্রপাত হয়েছিল, ঠিক আছে। তারপর আপনারা সবাই জানেন যে ইউনুস ইউনুসের গভর্নমেন্ট শুরু হয়েছিল বাংলাদেশে। তো ইউনুস যখন থেকে সরকারে আসে তখন থেকে কিন্তু বাংলাদেশের পতন আরো সুদৃঢ় হয়ে যায়। যেখানে একসময় ইকোনমির দিক থেকে বাংলাদেশ এত উঁচুতে উঠছিল, সেখানে তার ইকোনমি ধোপাস করে নিচে গিরে যায়। আর তার সাথে সাথে আমরা দেখেছি তার ক্রিকেট, এই ক্রিকেটও রাজনীতি ঢুকাতে গিয়ে এবং নিজেদের শুধুমাত্র অ্যাটিটিউডের জন্য আর শুধুমাত্র নিজেদের যে ইগো, সেই ইগোর জন্য তারা নিজেদের ক্রিকেটটাকে তোলানিতে নিজে ঠেকিয়েছে। এবং বাংলাদেশের যে অত্যাচার হচ্ছিল হিন্দুদের উপর, সেটার জন্য আমাদের হিন্দুরা প্রতিবাদ জানিয়েছিল, ঠিক আছে। তারপর আমাদের ক্রিকেট বোর্ড বিসিসিআই থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্তটা কি ছিল? সিদ্ধান্ত ছিল মুস্তাফিজুর রহমান, যাকে কলকাতা কিনেছিল, কলকাতা নাইট রাইডার্স কিনেছিল তাদের আইপিএল দলে, ঠিক আছে, আইপিএল এর একটা টিমে তাকে নেওয়া হয়েছিল। কিন্তু বিসিসিআই সিদ্ধান্ত নিয়ে তাকে সেই দল থেকে বাদ দিয়ে দেয় এবং আইপিএল এর অপশনে তাকে কেনা হওয়ার পরও তাকে বাদ দিয়ে দেয়, ঠিক আছে। তো এই ঘটনা হয়েছিল শুধুমাত্র একটা প্রাইভেট প্রাইভেট একটা ক্রিকেট লিগ আইপিএল, যেটা কিন্তু মানে কোনো আইসিসির সাথে যুক্ত নয়, সেটা হচ্ছে বিসিসিআই এর আন্ডারে। তো তারা বিসিসিআই ঠিক করতে পারে কাকে দলে রাখবে কাকে দলে রাখবে না, সেটা তাদের আন্তরিক টুর্নামেন্ট যেহেতু তাদের সেটা নির্বাচন করার বা সেটা ঠিক করার অধিকার তাদের কাছে সম্পূর্ণ আছে। তো এই ঘটনারই তারা এখানে বলছে যে বাংলাদেশের যে একজন স্টার প্লেয়ার মুস্তাফিজুর রহমান, তাকে যেভাবে তাকে যেভাবে ভারতে খেলতে দেওয়া হলো না, তার জন্য তারা সিকিউরিটির কনসার্ন দেখাচ্ছে। বলছে যে তাদের দলের একটা প্লেয়ারকে যদি সিকিউরিটি দিতে না পারে তাহলে এত বড় টিমটাকে তারা কি করে সিকিউরিটি দিবে? তাদের যারা সমস্ত নিউজ কভারেজ করতে যারা আসবে তাদেরকে কিভাবে সিকিউরিটি দিবে? সিকিউরিটির বাহানা দিয়ে তারা বলতে চাইছে যে তাদের ভেন্যুটা মানে আইসিসির যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে সেই ওয়ার্ল্ড কাপে তাদের ভেন্যুটা ইন্ডিয়া থেকে শিফট করে পাকিস্তান ইয়াতে শ্রীলঙ্কাতে যেন করা হয়, যেমনটা আমরা দেখেছি পাকিস্তান করেছে হাইব্রিড মডেলে, মানে পাকিস্তানের সমস্ত ম্যাচগুলো হবে শ্রীলঙ্কায়, সেটা আমরা সবাই জানি। তো সেরকম এরাও আশা করেছিল যে আমাদের টুর্নামেন্টটাকে মানে আমাদের দলটাকেও যেন শ্রীলঙ্কায় খেলা হয়, ইন্ডিয়াতে আমরা খেলবো না, কারণ এখানে নিরাপত্তা সিকিউরিটির অনেক কিছু অসুবিধা আছে, যেটা আমাদের বিসিসিআই অনেকবার বলেছে, বিসিসিআই থেকে এবং আইসিসি আইসিসি থেকেও অনেকবার বলা হয়েছে এই বাংলাদেশে বিসিবি যাদের এদের ক্রিকেট বোর্ড এদিকে যে কোনো সিকিউরিটি ইস্যু নেই, তাদের সর্বোচ্চ সিকিউরিটি দেওয়া হবে, কিন্তু তা সত্ত্বেও তারা তাদের দাবিতে অনড়। আসলে এর পেছনে একটা উস্কানি কাজ করছে, সেই উস্কানিটা কাদের জানেন? সেই উস্কানিটা হচ্ছে পাকিস্তানের। পাকিস্তান যেহেতু বলছে যে তারা এখন শ্রীলঙ্কায় খেলবে, ইন্ডিয়াতে খেলবে না, তো এখন পাকিস্তানের রাস্তায় চলে গেছে বাংলাদেশ, সেটা আমরা সবাই জানি। তাই পাকিস্তান যেহেতু শ্রীলঙ্কায় খেলবে তাহলে আমরা কি জন্য ইন্ডিয়াতে খেলবো না? আমরাও খেলবো না, আমরাও এবারে খেলবো পাকিস্তানে। মানে এইরকম একটা ইগো সিচুয়েশন তাদের মধ্যে তৈরি হয়েছিল। এই ইগো সিচুয়েশনের জন্যই তার ফলটা হলো কি হলো, আইসিসি থেকে ভোট করা হলো, ষোলোটা মেম্বার কান্ট্রি মিলে ভোট করেছিল, সেখানে বাংলাদেশ কোটা ভোট পেয়েছে জানলে অবাক হবে আর হাসিও পাবে, মাত্র দুটো। দুটো ভোটের মধ্যে তার নিজের ভোট একটি, আর একটি তাকে সাপোর্ট করেছে কে? পাকিস্তান। পাকিস্তান তো জানোই উস্কানি দিতে এক নম্বরে ওস্তাদ, সেরকম তারা সাপোর্ট দেখিয়ে দিয়েছে এবং তাদের সাপোর্ট দেখানোর পরও তারা ভোট পেলো মাত্র দুটো, আর সেখানে চোদ্দটা ভোট পেয়েছে ইন্ডিয়া বা ভারত। তা তারপর যেটা সিদ্ধান্ত দেওয়া হলো আইসিসি থেকে কড়া ভাষায় তাদেরকে জানিয়ে দেওয়া হলো যে তাদের টুর্নামেন্টের ভেন্যু চেঞ্জ করা যাবে না। আসলে যেটা সম্ভবও নয়, কারণ টুর্নামেন্টের এত কম সময় এখন বাকি আছে, এই সময় তারা বলছে ভেন্যু চেঞ্জ করতে, সব কিছু ঠিক হয়ে যাওয়ার পর সেটা কি আদতেই সম্ভব? সেটা অবশ্যই সম্ভব নয়। তো তারপরেও তারা তাদের সেই ইগোর জন্য বলছে না, আমাদের তো ভেন্যু চেঞ্জ করতে হবে। তো সেই জন্য আইসিসি সাফ জানিয়ে দিল যে না, ভেন্যু চেঞ্জের কোনো প্রশ্নই উঠে না, আপনাদেরকে সময় দেওয়া হচ্ছে চব্বিশ ঘন্টা, তার মধ্যে আপনারা ঠিক করুন যে আপনারা এই ইন্ডিয়ার মধ্যে খেলবে না আপনারা খেলবেন না। যদি না খেলেন তাহলে আপনাদেরকে রিপ্লেস করে দেওয়া হবে স্কটল্যান্ডের সাথে। স্কটল্যান্ড কি হয়েছিল যে কোয়ালিফাই যে যে ক্রিকেটের যে কোয়ালিফাই ম্যাচ হয় সেই ম্যাচে তারা মানে উঠতে পারেনি, একটু পিছনে ছিল, সেই জন্য তারা কোয়ালিফাই হয়নি বা চান্স পায়নি। কিন্তু বাংলাদেশ যদি না খেলে তাহলে তার বদলে চান্স পাবে কে? এই স্কটল্যান্ড। তাহলে স্কটল্যান্ডের তো বিশাল খুশির এই ব্যাপার, কারণ তারা এবারে ভিসা ব্যবস্থা করা শুরু করে দেবে, কারণ ইন্ডিয়াতে আসতে পারবে, ইন্ডিয়ার সাথে ইন্ডিয়া খেলতে পারবে, ইন্ডিয়াতে বিভিন্ন জায়গাতে তারা ঘুরে বেড়াতে পারবে। তো এই বাংলাদেশ নিজের পায়ে নিজে কুড়োলটা মেরে ফেললো। এখানে বাংলাদেশের যে ক্রিকেট বোর্ড থেকে কি বলা হচ্ছে সেটা একটু আমি আপনাদেরকে শোনাতে চাই, ঠিক আছে? সেটা একটু আপনারা শুনুন, দেখুন এরা কি বলছে, এদের একটু যুক্তিটা শুনুন, কি অবাস্তব যুক্তি দিচ্ছে সেটা একটু দেখুন।
আমাদের যে নিরাপত্তা ঝুঁকি ভারতে খেলার ক্ষেত্রে, সেই নিরাপত্তা ঝুঁকি পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটে নাই। আমাদের যে নিরাপত্তা ঝুঁকির যে আশঙ্কা তৈরি হয়েছে, এটা কোনো বায়বীয় বিশ্লেষণ বা ধারণা থেকে হয় নাই, এটা একটা সত্যিকারের ঘটনা থেকে হয়েছে, যেখানে আমাদের দেশের একজন সেরা প্লেয়ারকে উগ্রবাদীদের কাছে মাথা নত করে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে ভারত থেকে বের করে দিয়েছে, সোজা কথা বের করে দিতে বলেছে। আইসিসি আমাদেরকে যতই বলুক নিরাপত্তা আশঙ্কা নেই, আইসিসি নামে তো আলাদা কোনো দেশ নাই। যেই দেশে আমার একটা প্লেয়ার নিরাপত্তা পায় নাই, এবং যেই দেশে ভারতীয় ক্রিকেট বোর্ড সরকারের একটা এক্সটেন্ডেড পার্ট, তারাই আমার প্লেয়ারকে উগ্রবাদীদের চাপে নিরাপত্তা দিতে ব্যর্থ বা অনীহ হয়েছে, ব্যর্থ বা অনীহ হয়েছে, সেই দেশেই খেলা হচ্ছে, সেই দেশের পুলিশ, সেই দেশের সিকিউরিটি এজেন্সিরই দায়িত্ব হবে ক্রিকেটারদেরকে নিরাপত্তা দেওয়া। তো আমরা তাহলে ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো যে ভারতে আবার কোনো উগ্রবাদী আস্ফালন হবে না এবং ভারত আমাদেরকে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে নাই তো কি হয়েছে, আমাদের ক্রিকেটারদের, আমাদের সাংবাদিকদের, আমাদের দর্শকদের সবাইকে নিরাপত্তা দিতে পারবে।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন তো এই আসিফ বাবুর মন্তব্যটা বা বক্তব্যটা, মানে তারা কোন দুনিয়ায় বাস করে। এরা বলছে যে সিকিউরিটি ইস্যুর জন্য এই মুস্তাফিজুর রহমানকে নাকি সেই ভারত থেকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু আসল ঘটনাটা আমরা সবাই জানি, বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছিল তারই ফলশ্রুত এই ঘটনাটি ঘটানো হয়েছে। কিন্তু যদিও তারা এই জিনিসটা ভুলে যাচ্ছে যে এটা হচ্ছে একটা প্রাইভেট টুর্নামেন্ট থেকে মুস্তাফিজুর রহমানকে বার করা হয়েছে, কিন্তু এরা এই বাংলাদেশ নিজেরা যে স্টেপটা নিল, তারা যে বলছে আইসিসি টুর্নামেন্টে তারা খেলবে না, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা খেলবে না, এতে মুস্তাফিজুর রহমান কেন, তাদের পুরো দলটাই তো টুর্নামেন্ট থেকে খেলার থেকে বাদ হয়ে গেল। এই সোজা কথাটা এদের মোটা মাথাতে একদম ঢুকে না, মানে এই জন্যই বলি এদের বুদ্ধি মনে হয় হাঁটুর নিচেই থাকে, সেই জন্য এই সোজা কথাটা এরা বুঝতে পারছে না। তারপর আরেকজন এই ক্রিকেট বোর্ডের তাদের যে হেড আছে সে কি বলছে সেটাও একটু আপনারা শুনুন।
আমাদের একটাই চাহিদা, আমরা বিশ্বকাপ খেলতে চাই। এই মুহূর্তে আমরা ইন্ডিয়াতে যেতে চাই না, আমরা শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ খেলতে চাই। আমরা এখনো রেডি, আমাদের দল রেডি আছে।
তাহলে শুনলেন তো কি বলছে, যে আমরা বিশ্বকাপ খেলতে চাই কিন্তু আমরা ইন্ডিয়ার মাটিতে যে খেলবো না, আমরা খেললে শ্রীলঙ্কায় খেলবো। কিন্তু সেই শ্রীলঙ্কাও যখন ভোট হচ্ছিল তখন কিন্তু এই বাংলাদেশের বিপক্ষেই ভোট দিয়েছে। তাহলে তাদের এই বাংলাদেশের এই ক্রিকেটের যে আইসিসি আছে, আইসিসি কাছে তার যোগ্যতা কতখানি বা কোনখানে, তাদের দাবিতে যে কতটা বিরল দাবি, সেটা তারা নিজেরাও কি বুঝতে পারছে না? আসলে সবটাই তারা বুঝতে পারছে, শুধুমাত্র নিজেদের ইগোকে স্যাটিসফাই করার জন্য তারা বলছে না আমরা ভারতে খেলবো না। কিন্তু এরা এই জিনিসটা ভুলে যাচ্ছে যে এতে তাদের নিজেদের ক্রিকেটেরই ক্ষতি হলো এবং চরম ক্ষতি হলো। কারণ এই আইসিসির মতো একটা টুর্নামেন্ট এবারে যেখানে কুড়িটার চেয়েও বেশি দল পার্টিসিপেট করছে এবং এবারে ক্রিকেটের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে হাইপটা সেটা সবচেয়ে বেশি। কেন বলছি? কারণ এবারে ক্রিকেটটা হচ্ছে ইন্ডিয়াতে, আর ইন্ডিয়াতে ভারতে ক্রিকেটের যে কিরকম ক্রেজ সেটা আর আমাকে বলে দিতে হবে না, সেটা আপনারাও সবাই জানেন, আমরাও সবাই জানি। তো সেই জন্যই বলছি যে তারা নিজের পায়ে নিজে কুড়োলটা মারলো। তাদের ক্রিকেটটা যেটুকু মানে টিকে ছিল, আসলে বাংলাদেশকে মানুষ চিনে কিভাবে? তাদের ক্রিকেট থেকেই তো একটু আধটু চিনেছে, সেই ক্রিকেটটাকে তারা তোলানিতে ঠেকাচ্ছে। এর ফলে তাদের উপর একের পর এক এবার বিপদ নামতে থাকবে। কেন বিপদ নামতে থাকবে বা কি বিপদ নামতে থাকবে সেটাও একটু আমরা আলোচনা করে নিই। তো যদি বিপদের কথা বলি, প্রথমত এই টুর্নামেন্ট খেলার জন্য এরা যে একটা এক মিলিয়ন ডলার বা তার চেয়ে হয়তো কিছু বেশি আর্থিক সহায়তা পায় ক্রিকেট বোর্ড থেকে বা আইসিসির কাছ থেকে, সেটা প্রথমত তারা পাবে না। এরপর টুর্নামেন্ট খেলার জন্য তাদেরকে কিছু ফিস দিতে হয়, সেই ফিসটাও তারা ফেরত পাবে না। এরপর কি হলো, সবচেয়ে বড় এদের যে ক্ষতি হলো যে ক্রিকেটের যে এত বড় একটা মানে টুর্নামেন্ট, যেখানে প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট, যেখানে সমস্ত বড় বড় দলগুলো খেলছে, সেই জায়গা থেকে তারা নিজেদের নাম বের করে নিল। এরপর এবার যদি নেক্সট কোনো আইসিসি টুর্নামেন্ট তাদেরকে খেলতে হয় তাহলে তাদেরকে আবার কোয়ালিফাই করে পর আসতে হবে। এরপর এই বাংলাদেশের মতো টিম কোয়ালিফাই পরবর্তীকালে করতে পারবে কিনা সেটাও একটা এখন মুশকিলের সওয়াল বা প্রশ্ন হয়ে উঠেছে। এরপর বলি, এই যে এরা এত ঝাঁপাচ্ছিল, এরা ঝাঁপাচ্ছিল কার জন্য? এরা ঝাঁপাচ্ছিল শুধুমাত্র পাকিস্তানকে পেছনে পেয়ে। এরা ভেবেছিল পাকিস্তান আমার বাবা, পাকিস্তান আমার সাথে অবশ্যই থাকবে, কিন্তু সে পাকিস্তান যে কত চালাক এটা এদিকে কেউ মানে কি করে এরা বুঝবে? কারণ এই পাকিস্তান কি করেছে, এদের গাছে ওঠার জন্য মই দিয়ে দিয়েছে, তারপর যখন এরা গাছে উঠে গেছে সে মইটাই কেড়ে নিয়েছে, মানে উস্কানেই চরমে দিয়েছে। তারপর যখন স্টেপ নেওয়ার সময় এলো, পাকিস্তান কিন্তু একবারও বলে না যে আমরা আইসিসি টুর্নামেন্ট খেলবো না বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবো না, তারা কিন্তু একবারও এই কথাটি বলেনি। কারণ তারা জানে যে এই টুর্নামেন্ট খেললেই তাদের হাতে টাকা আসবে, কিন্তু যদি না খেলে টাকা তো কি কোনো কিছু তারা পাবে না। আর এই বাংলাদেশকে তারা উস্কানি যতই দেয়, কিন্তু নিজেরা এই চরম ভুলটা তারা করবে না। কারণ পাকিস্তানও যদি না খেলে, এরপর পাকিস্তানও যদি আবার কোয়ালিফাই করতে হয় তাহলে পাকিস্তান কি জিততে পারবে? কারণ তারা তো জিতে শুধুমাত্র জিম্বাবুয়ের কাছ থেকে। তো সেই রকম একটা দল ভেবেছে আরেকটা দলকে সাহায্য করবে, তাহলে এই দুটো ভোট নিয়ে এরা তো জিততে তো অবশ্যই পারলো না। বাংলাদেশ তো মানে এক প্রকার তারা নিজেরাই নিজের ক্ষতি করে ফেললো। এর নিয়ে আপনাদের কি মনে হয় সেটা আপনারা এবার কমেন্ট করে জানান, আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্টে রাখুন। আমি এই যে ভিডিওটা বানালাম, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ছোট্ট চ্যানেল আমার, একটুকু সাপোর্ট করুন, একটুকু শেয়ার করুন, একটুকু সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু কমেন্টে এটা জানাবেন যে বাংলাদেশ যে এই আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে না খেলার চান্সটা এখন সবচেয়ে বেশি হয়ে উঠেছে, মানে ধরে রাখুন নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে যে তারা খেলবে না, তাহলে এটা কি আপনারা খুশি না খুশি নন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।